এইটা কার আছে? একটু সামনের দিকে আসবেন। এই দুধটা আপনার?
জি,
কি কি গাভীর দুধ আছে এটা?
এটা দেশি গাই।
দেশি গাভীর দুধ। আচ্ছা ঠিক আছে, ওকে। আর একটু দেন তো আঙ্কেল। আগে আমি দেখি। 28% আছে। জি আলহামদুলিল্লাহ, আপনার দুধও ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এটা দেখা ভালো, বহুদিন তো আমি দেখিনি।
আপনি কতদিন পরে দেখলেন এইরকম মাপটা?
আমি পাকিস্তানের পিরিয়ডে দেখছি বাবা, এখন আর দেখিনি, বাংলাদেশ আর দেখিনি বাবা।
আচ্ছা, আমরা চেষ্টা করব, আমরা মাঝে মধ্যে দেখবো, এখানে আসার চেষ্টা করব।
আমি দেখছি বাবা এটা। হ্যাঁ ঠিক আছে বাবা, আমি বললাম বাবা, বলছো দেখছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার দুধ কি পরিমাপ করব?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এখানে একটু উঠে দেবেন। কি গাভীর দুধ আছে এটা?
এটা হলো দুলাশায় গাই, বিদেশি।
দম মারবি তো, দম মারবি তো, কেউ দেখে দম মারবি তো। মেশিন দিচ্ছে দেখো না কেন।
ভাই যেটা যেটা সমস্যা থাকবে আমরা একবার ক্লিয়ার বলেই দেবো, ঠিক আছে?
আমিও তো দেখবো, আমি তো দেখবো, দেখবি কে
এদিকে আসো। এই গাভীর দুধে লিটারে 200 থেকে 250 গ্রাম পানি আছে। হ্যাঁ, 1 লিটার মানে 1 কেজিতে 200 থেকে এমনকি 300 আছে, ঠিক আছে? এটা আপনার পানি আছে। এটা কে ছাকছে চাচা?
কেমনি করে ফ্যান খেলবো কবে কি?
কেমনে আছে এটা তো মিটারই বলে দেবে, আমি বলবো না। আপনি যদি আরো প্রমাণ চান আমি প্রমাণ করে দিতে পারবো, ঠিক আছে? এই যে আছে, আমি দুধ এইটুকু কমায় দিয়ে পানি দিয়ে আরো দেখে দেবো, আরো এটা নিচের দিকে চলে যাবে।
হ্যাঁ
আপনার এখানে দেখেন 15%। দেখো তো এখানে আসো তো, আমি যদি বলি এখন ক্লিয়ার করে, অর্ধেক পানি অর্ধেক দুধ,
তাই
অর্ধেক পানি অর্ধেক দুধ। এখন আপনি চাচিরতে শুনে দেখেন দুধটা কে বানাইছে বা কি অবস্থা, আপনি ভালো করে শুনে দেখেন, ঠিক আছে?
মাথা নষ্ট রে।
তো আমি যেটা বলতে চাই, যেহেতু এটা পবিত্র জিনিস, আপনারা আমার চেয়ে ভালো বোঝেন, ভালো জানেন। এটা সব সময় বাচ্চাদের জন্যই কিন্তু কিনে, সবাই বাচ্চাদেরকে খাওয়ায়। আমরা আসলে বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছি এটা আমাদের জানা দরকার। তো আশা করি নেক্সট টাইম থেকে এই যে যদি কাজটা করে থাকেন নেক্সট টাইম আর করবেন না।
হারাম হয়ে যাবে, হারাম হারাম হারাম।
আমরা মাঝে মধ্যে আসবো। আপনাকে আইডেন্টিফাই করে রাখলাম, এই ভিডিওটা করার উদ্দেশ্য আইডেন্টিফাই করার জন্য। নেক্সট টাইমে যদি আমরা সে পাই, আমরা আইনত ব্যবস্থা নেব।
আচ্ছা।